আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে বিশাল আকৃতির জাতমানে ভরপুর একটি গাভী দেখাচ্ছি। এই গাভীটি দ্বিতীয় বাচ্চা দিবে আর 9 মাস রানিং। এই গাভীটি অনেক দুগ্ধবতী গাভী। তো এই গাভীটি জাত মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা যারা জাত মানে ভরপুর দুধের সেরা গাভী খুঁজছেন তারা মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেল, যে এই চ্যানেলে আপনারা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে গাভীটি সম্পর্কে ডিটেলস জানতে এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানতে কল করবেন। গাভীটি যাদের পছন্দ হয় আলোচনার মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আর দর্শক, যারা মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে আপনারা নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী গাভীর ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।